বিরোধী দলীয় চিফ হুইপ, নির্যাতিত একজন জননেতা, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক, বিভিন্ন পর্যায়ে সম্মানিত প্রিয় নেতৃবৃন্দ, এখানে উপস্থিত বোন এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটা অভাবিত ঘটনা ঘটে গেছে,
দেখো আমাদের লারা খায় না।
যেটা মানুষ প্রত্যাশা করেনি, যেখান থেকে সেটার জন্ম এবং যেখান থেকে যেটার চূড়ান্ত ফলাফল, এইদের কাছ থেকে সাধারণ মানুষ এটা আশা করেনি। কিন্তু সেই অভাবিত ঘটনাটাই বাংলাদেশে ঘটেছে এবং ঘটেছে এমনভাবে এমনভাবে যার মধ্য দিয়ে একটা বিশাল শিক্ষা বাংলাদেশের মানুষকে দিয়ে দেওয়া হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। সেই শিক্ষাটা হচ্ছে আমাদের সবার জন্যে, সেই শিক্ষাটা হচ্ছে শান্তিপ্রিয় মানুষদের জন্যে, সেই শিক্ষাটা রাজনীতিবিদদের জন্যে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের জন্যে, বিশেষ করে জালিমদের জন্যে এবং মজলুমদের জন্য, উভয়ের জন্য। অহংকার আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। অহংকার হচ্ছে আল্লাহ তাআলার একান্ত নিজস্ব সম্পত্তি। যারা অহংকার করে, বাড়াবাড়ি করে, সীমা লঙ্ঘন করে, যুগে যুগে তাদের এমন পতন হয়েছে। এটা ইসলামের ইতিহাসও বলে, সারা পৃথিবীর জন্মের পর থেকে আজ অবধি যে ইতিহাস, সেখানেও এটা বলে। ইংরেজিতে একটা শব্দ আছে, যেই শব্দটা সোজাভাবে লিখলে যেভাবে লিখতে হয়, আবার উল্টোভাবে লিখলে একইভাবেই হয়। শব্দটা হচ্ছে সাঁতার কাটা, swims, S W I M S. এটাকে এখন ডান দিক থেকে উল্টো করে লেখেন, সুইমসই হবে, অন্য কিছু হবে না। রাজনীতিতে মনের আনন্দে সাঁতার কাটতে থাকা, বড়শি দিয়ে চিতল মাছ ধরা, সকালবেলা উঠে যায় নামাজ খোঁজা, আশি বিরাশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া, এইসব নিয়ে, এইসব ঘটনা নিয়ে যারা আল্লাহর সঙ্গে বিদ্রুপ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছেন। পৃথিবীর ইতিহাসে কোথাও নেই যে একটি বিপ্লব সংগঠিত হওয়ার পরে আজ তো পার্লামেন্ট গায়েব হয়ে গেছে, আজ তো পার্লামেন্ট সহ সবাই পালিয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে কোথাও নেই। আওয়ামী লীগের নেতারা বিভিন্ন সময় বলেছে যে কখনো যদি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, তাহলে নাকি প্রথম দিনই পাঁচ লক্ষ লোক মারা যাবে। আমরা বড় দল হিসেবে, সবচেয়ে নির্যাতিত রাজনৈতিক দল হিসেবে বলছি, আগস্টের পাঁচ তারিখ থেকে আজকে পর্যন্ত সারা বাংলাদেশে আওয়ামী লীগের পাঁচজন লোক নিহত হয় না, পাঁচ লক্ষ তো অনেক দূরের কথা।
প্রতিহিংসার রাজনীতি বিএনপি করে না, করে আওয়ামী লীগ, তারা পদে পদে করে দেখিয়েছে। আর পালানো, পালানোটা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাসের শুরু থেকে রয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধে শেখ হাসিনার পিতা সেইভাবে চলে গিয়েছিলেন।
ভাই আপনি স্ট্যান্ডটা একবার উপরে করেন, উপরে করলে
তার পরবর্তীতে শেখ হাসিনা নিজে, তার বোন শেখ রেহানা, তার ছেলে জয়, তার বোনের ছেলে ববি, সবাই আবার দেশে প্রত্যাবর্তন করেছে। এমনকি এক এগারো সরকারের পরে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে চলে গিয়েছিলেন, তাকে বাংলাদেশে আসতে দিচ্ছিল না তৎকালীন সরকার। বেগম খালেদা জিয়া সকল দুঃখ কষ্ট সবকিছু ভুলে গিয়ে উদার মনের পরিচয় দিয়ে সেদিন সরকারকে ধমক দিয়েছিলেন, বিবৃতি দিয়ে বলেছিলেন শেখ হাসিনাকে দেশের দেশের মাটিতে আসতে দেওয়া হোক। আপনাদের মনে আছে? আপনাদের মনে আছে সজীব ওয়াজেদ জয় যেদিন বাংলাদেশে প্রথম এসেছিল, আমাদের প্রিয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ফুলের তোড়া পাঠিয়ে তাকে স্বাগতম জানিয়েছিলেন এবং বলেছিলেন, আপনি যদি রাজনীতিতে আসেন আপনাকে সব রকম সহযোগিতা করব। মনে আছে আপনাদের? আপনাদের মনে থাকার কথা আমি স্মরণ করিয়ে দেই, তারেক রহমানের নেতৃত্বে দুই হাজার তিন সনে আমরা গোপালগঞ্জে গিয়ে শেখ মুজিবের মাজার জিয়ারত করে সেখানে দোয়া মোনাজাত করেছিলাম। এরা কি করেছে? এরা তার প্রতিদানে জিয়াউর রহমানের মাজারে যাওয়ার ব্রিজ তুলে নিয়ে গেছে রাতের বেলা। সেই ব্রিজ নিয়ে সিলেটে স্থাপন করেছে। এরা জিয়াউর রহমানের কবর ওখান থেকে তুলে দিতে চায়। এরা তাকে পাকিস্তানি রাজাকার বানায়, এরা তাকে পাকিস্তানের চর বানায়। যা মন চায় তাই করেছে। যার ব্যাপারে না সহ্য করেছে ভিন্ন মত, না সহ্য করেছে অন্য মত। কোন মতের প্রতি তাদের সামান্যতম কোনো শ্রদ্ধা ভালোবাসা ছিল না। ডাকাতি করতে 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 এমন অবস্থা হয়েছিল যে জাতীয় সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনার অর্থমন্ত্রী বলেছিলেন, ব্যাংকগুলোতে পুকুর চুরি হচ্ছে না, হচ্ছে সাগর চুরি। এখন আমরা দেখছি যে সাগরে ডাকাতি হচ্ছে। উদারতা যদি বলেন, পরম সহিষ্ণুতা যদি বলেন, বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে অভদ্রভাবে টানা হেঁচড়া করে ক্যান্টনমেন্টের একচল্লিশ বছরের বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছিল। নির্মম নিষ্ঠুরভাবে তার ছেলের ছোট ছেলের লাশ তার সামনে হাজির করা হয়েছিল। গুলশানের কার্যালয়ে বিরানব্বই দিন বন্দী থাকা অবস্থায় বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে, পানির সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, বালুর ট্রাক দিয়ে আটকে রাখা হয়েছে, ভেতরে খাবার যেতে দেওয়া হয়নি। সেই অবস্থায় যদি কোনো মায়ের সামনে তার ছোট ছেলের মরদেহ এসে পৌঁছায়, সে মায়ের অবস্থাটা কি দাঁড়ায় একবার চিন্তা করে দেখেন। শেখ হাসিনা তো মা, তিনি নাকি স্বজন হারানোর বেদনা বোঝেন, কিন্তু আমরা দেখছি তিনি স্বজন হারানোর বেদনা বোঝেন শুধু নিজের পরিবারের বেলায়, অন্য কারো বেলায় না। বিরানব্বই দিন এইভাবে বন্দী এবং অবস্থায় ছোট ছেলের মরদেহ সামনে এসেছে, বেগম খালেদা জিয়া সেটাকেও সামনে নিয়েছেন। হাজার হাজার কোটি টাকা পাওয়া যায় ছাত্রলীগ নেতাদের কাছে, জেলা পর্যায়ে ফরিদপুরের ছাত্রলীগ নেতার কাছে পাওয়া যায় তিন হাজার কোটি টাকা, আর বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার একটা ভুয়ো অজুহাত তুলে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং কি নির্যাতনটা করা হয়েছে আপনারা দেখেন, বাংলাদেশের মানুষ সাক্ষী। আজকে বেগম খালেদা জিয়া অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় রয়েছেন, তার সুচিকিৎসার দরকার। বারবার সবচেয়ে বেশি বেআইনি কথা বলা এই সরকারের সাবেক আইনমন্ত্রী বারবার বলেছেন আইনগতভাবে কোনো সুযোগ নেই। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের সরকার সেই সুযোগ কি করে দিল? কি করে তাকে মুক্ত করে দিল? কি করে বেগম খালেদা জিয়ার ব্যাংক হিসাব আবার খুলে দিল? অর্থাৎ বেআইনিভাবে আওয়ামী লীগ এগুলো বন্ধ করেছিল আদালতকে ব্যবহার করে। যারা যেখানে যেভাবে মানুষের আক্রোশের শিকার হচ্ছেন, আমরা এটা কখনোই সমর্থন করি না, পছন্দ করি না। কিন্তু একটা জিনিস না বললেই নয়, রাজনৈতিক আক্রমণ আর ধর্ম বা সাম্প্রদায়িক আক্রমণ কিন্তু এক জিনিস না। দু হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোন নেতা যদি সেই এলাকায় মানুষের উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার করে থাকেন, তার নাম যদি সুকান্ত হয়, তার নাম যদি মধু হয়, তার নাম যদি অন্য কোনো হিন্দু নামের হয়, তাহলে বুঝতে হবে রাজনৈতিক আক্রোশের কারণে তিনি আবার তার সেই অতীতের কুকর্মের প্রতিফল তাকে কেউ না কেউ দিয়েছে। এইটাকে সাম্প্রদায়িক রং দেওয়ার যারা চেষ্টা করছেন তারা পার্শ্ববর্তী দেশের দালাল, তারা বাংলাদেশের বিরোধিতাকারী। বাংলাদেশে হাজার বছর ধরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, গারো, চাকমা, মারমা, তঞ্চঙ্গা, মরং, যারা যেখানে আছেন সমতলে এবং পাহাড়ে সমস্ত মানুষরা মিলেমিশে বসবাস করে। সাম্প্রদায়িক ঐতিহ্য কাকে বলে বাংলাদেশের মানুষকে কেউ শেখাতে আসবেন না। আজকে তাই বলতে চাই, অনেক আবর্জনা জমে আছে, অনেক জঞ্জাল জমে আছে, কিন্তু কিন্তু কিছু পিন পয়েন্টের জঞ্জালকে গ্রেপ্তার করা হয়নি বা তাদের সম্পর্কে আমরা জানি না। বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুকের উপর যে জঘন্য আক্রমণ করা হয়েছে, এখন অব্দি তিনি স্বাভাবিকভাবে চলাচল করতে পারেন না। তার পায়ের, তার কোমরের, তার শরীরের বিভিন্ন অংশ যতদিন বেঁচে থাকবেন এই ঘরটাকে বয়ে বেড়াতে হবে। আজকে সে হারুন, সেই বিপ্লবরা কোথায়? আমরা তাদেরকে প্রকাশ্যে দেখতে চাই, আমরা তাদেরকে গ্রেপ্তার অবস্থায় দেখতে চাই। জয়নুল আবেদিন ফারুক মামলা করেছেন, এজন্য তাকে ধন্যবাদ। ফৌজদারি মামলা কখনো তামাদি হয় না, একশো বছর পরেও হয় না। যদি তামাদি হতো শেখ মুজিবের হত্যাকাণ্ডের বিচার শেখ হাসিনা করতে পারত না।
সুতরাং এদেরকে বিচার করতে হবে। সবার আগে বিচার করতে হবে প্রধান বিচারপতি খায়রুল হকের। আজকের এই রক্তক্ষয়ী সংঘাত, আজকের বাংলাদেশের এই যে অধঃপতন, বাংলাদেশের এই যে আর্থিক ক্ষতি, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার, জনগণের রক্ত ঘামে আয় করা টাকা দিয়ে তাদের হক নষ্ট করেছে, বিদেশে টাকা পাচার হয়েছে, এটার মূল দায়িত্বটা হচ্ছে বিচারপতি খায়রুল হকের। আজকে কোথায় দুদকের সে আইনজীবী মোশাররফ হোসেন কাজল বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যিনি আদালতে দাঁড়িয়ে যাচ্ছে তাই ভাষায় আর্গুমেন্ট করেছেন, আজকে কোথায় দুদকের আইনজীবী খুরশিদ আলম উচ্চ আদালতে যিনি করতেন, আজকে শেখ রেহানার নামে কেন এখন পর্যন্ত একটি মামলাও হচ্ছে না? কেন তিনি কোথায় অবস্থান করছেন? তার অনেক কুকীর্তির খবর এই বাংলাদেশের মানুষ জানে। টাকা পাচার করে করে কোথায় গিয়েছে সব তথ্য বিএনপির পক্ষ থেকে ইউরোপীয় ইউনিয়ন সহ জাতিসংঘ সহ আন্তর্জাতিক যতগুলো অর্থ অর্থনৈতিক আর্থিক প্রতিষ্ঠান আছে প্রত্যেককে জানানো হয়েছে। আমরা আশা করি সেগুলো ফেরত আসবে। কোথায় মহিউদ্দিন খান আলমগীর? জয়নুল আবেদিন ফারুককে আক্রমণ করার পরে রাজার বাগে যেদিন পুলিশদের পদক দেওয়া হয়, তারপরে সাংবাদিক বন্ধুরা মহিউদ্দিন খান আলমগীরকে জিজ্ঞেস করেছিলেন যে হারুনকে বিপ্লবকে যে পদক দিলেন, এটা কি বিরোধী দলীয় চিফ হুইপকে পেটানোর জন্য? ওই নির্লজ্জ মন্ত্রী বলেছিল যে হ্যাঁ, এটাও একটি কারণ বটে তাদের পদক দেওয়ার। আজকে তাদের বিচার আমরা দেখবো না। যদি বিচার না দেখি সারা জীবন আফসোস থেকে যাবে। যে যেখানে আছে কূটনৈতিক তৎপরতার মাধ্যমে অন্যান্য উপায়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে। শুধু শেখ হাসিনা নয়, আগস্টের জুলাই মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত গণভবনে শেখ হাসিনার সঙ্গে বসে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আনোয়ার হোসেন মঞ্জু, ফিলিপ বড়ুয়া, এই সমস্ত নেতারা আরো বেশি করে খুন করার নির্দেশ দিয়েছেন, আরো বেশি করে কারফিউ করার নির্দেশ দিয়েছেন, আরো বেশি করে হত্যা করার অনুমোদন দিয়েছেন শেখ হাসিনাকে। এদের বিরুদ্ধে মামলা করতে হবে, এদেরকেও গ্রেফতার করতে হবে। চোদ্দ দলের নামে যে হালুয়া রুটির ভাত খেয়েছেন, সেই হালুয়া রুটি পেটের মধ্যে থেকে বের করে নিয়ে আসতে হবে। অনেক দায়িত্ব, অনেক কাজ আমাদের সামনে। বন্ধুরা, ধৈর্য ধরতে হবে। আক্রোশ বশত কেউ কোনো পদক্ষেপে যাবেন না। বিএনপির নাম করে যদি কেউ কোথাও কোনো চাঁদাবাজি করে, কোনো দখলের কাজকর্মে লিপ্ত হয়, বিএনপির কেন্দ্রীয় অফিসে জানাবেন, আইন প্রয়োগকারী সংস্থাকে জানাবেন, প্রয়োজনে নিকটস্থ সেনাবাহিনীকে জানাবেন। আমরা কোনো অপবাদ ঘাড়ে নিতে রাজি নই। কারা বিএনপির নামে এগুলো করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমরা আমরাও ইতিমধ্যে অনেক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছি। সুতরাং আজকের এই সমাবেশের মধ্য দিয়ে অনেক দিনের অনেক যন্ত্রণা, অনেক জমে থাকা আবর্জনা, এটা পরিষ্কার করতে যে সময়ের দরকার, সেই সময়ের দিকে তাকিয়ে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আর জাতীয়তাবাদী নবীনদেরকে বলবো, নবীনরা এই বিপ্লব শুরু করেছে, নবীনরাই এই বিপ্লবের ফসল দেখিয়েছে।
সুতরাং জাতীয়তাবাদী নবীন দলের দায়িত্ব কিন্তু বেড়ে গেছে। এই নবীনদেরকে পৃষ্ঠপোষকতা করা, এই নবীনদের কাছ থেকে শেখা, এই নবীনদেরকে সাথে নিয়ে ভবিষ্যৎ জাতীয় সৎ, যোগ্য এবং মেধাভিত্তিক নেতৃত্ব তৈরি করা। আশা করি সেদিকে হুমায়ুন কবির তালুকদার এবং এই নবীন দলের প্রধান উপদেষ্টা আমার প্রিয় বন্ধু জনাব জয়নুল আবেদিন ফারুক সাহেব বিশেষভাবে নজর রাখবেন। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।